আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে খিচুড়ি রান্না, সেই সাথে আছে ডিম বোনা এবং বেগুন ভাজা। পুরো একদম লাঞ্চ প্লেট আপনাদের সাথে সাজিয়ে নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে আজকে খিচুড়ি রান্না করব, আর সাথে তো আছে বেগুন ভাজা এবং ডিম বোনা, আপনাদের বলেই দিলাম। তো কিভাবে আমি রান্না করলাম পুরো প্রসেসটা আপনারা একটু দেখুন। এখন তো শীতের দিন, মানে শীতের দিনে যদি এরকম একটা লাঞ্চ প্লেট হয় তাহলে তার কোনো কথাই না। এখানে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে কাঁচা মরিচ আর তেজপাতা আমি গরম তেলে দিয়ে দিলাম। যখন পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে সেই সাথে আমি দিয়ে দিলাম গরুর মাংসের মশলা এবং বিরিয়ানির মশলা। এই দুটোর মিশ্রণে আজকে আমি খিচুড়িটা রান্না করব। চালটা যত বেশি ভাজা হবে খিচুড়ি কিন্তু ততটা ঝরঝরে হবে। আর একটা পারফেক্ট খিচুড়ির জন্য আমি মনে করি ঝরঝরা খিচুড়ি সবারই পছন্দ। এখন চালটাকে আর ডালটাকে আমি ভালো করে একটু ভেজে নিলাম। যখন দেখলাম যে না ভালো করে ভাজা হয়ে গেছে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা ঠান্ডা পানি অথবা গরম পানি ইউজ করতে পারেন। আমি সবসময় আমার হাতের কাছে যে পানিটা থাকে মানে ঠান্ডা পানি সেটাই আমি দিয়ে দিই। দিয়ে দিলাম কিছু মটরশুঁটি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন দেখলাম যে পানিটা মোটামুটি শুকিয়ে গেছে, চালটাও হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না, যেহেতু আমি ঝরঝরা খিচুড়ি রান্না করব তাই এই অবস্থায় এই পর্যায়ে আমি আর ঢাকনা দিব না। ঢাকনা ছাড়াই প্রায় পাঁচ মিনিট আমি হাই হিটে আমি এটাকে জাল করে নিব যাতে পানিটা একদম শুকিয়ে নেয়। যখন দেখলাম যে পানিটা একদম শুকিয়ে গেছে তখন আমি ঢাকনা দিয়ে দমে দিয়ে দিলাম। এই যে আমার ঝরঝরা খিচুড়ি হয়ে গেল, আপনারা দেখি হয়তো বা বুঝতে পারছেন। চাইলে এখানে আপনারা সবজি দিতে পারেন, যেহেতু আমি শুধু খিচুড়ি রান্না করব সেই সাথে ডিম বোনা থাকবে তাই আমি আর কোনো সবজি কিছু দিলাম না, শুধু মটরশুঁটিটা দিয়েছি। আপনারা চাইলে সবজিটাও ব্যবহার করতে পারেন। দেখুন খিচুড়িটা কত সফট আর ঝরঝরা হয়েছে, দেখি হয়তো বা বুঝতে পারছেন। শীতের সময় এরকম একটা প্লেট যদি থাকে লাঞ্চ প্লেট তাহলে তার কোনো কথাই নাই। এখন ডিম বোনার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তাতে কিছু তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিছু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন ডিমগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে, মানে গরম তেলের মধ্যে হলুদ দেওয়ার পর যদি ডিমগুলো দেওয়া হয় তাহলে একদম লাল লাল হয়, আর সেই ডিমগুলা দিয়ে যদি ডিম বোনা করা হয় তাহলে দেখতে অনেক সুন্দর আর লোভনীয় হয়। এরকম ডিম বোনা তো আমার খেতে অনেক বেশি পছন্দ।
আপনারা কারা এরকম ডিম বোনা খেতে মানে খেতে পারেন বা খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্টে জানাবেন। ভিডিওর এই পর্যায়ে এসে সবাইকে একটা রিকোয়েস্ট করতেছি, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা সময় এবং সুযোগ করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এখন বেশ কিছু পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হোক। আর এইদিকে আপনাদের কাছে শেয়ার করি ডিম বোনাটা মানে ডিম ভাজাটা কেমন হয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগছে। এখন দেখুন যে পেঁয়াজ ভাজা আমার প্রায় হয়ে গেছে, হালকা একটু বাদামি রং ধারণ করেছে। দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি আর এখানে দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলার ক্ষেত্রে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা, তারপরে জিরা গুঁড়া, এইসব মশলাই আমি দিয়েছি। চাইলে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এইভাবে ডিম বোনা করে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। এখন সব মশলাগুলো আমি কষিয়ে নিব। মশলা যত কষানো হবে তরকারি খেতে তত বেশি ভালো লাগবে, সেটা আমি সবসময় বলি। এখন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ডিম। ডিম দিয়ে আর কিছু পরিমাণ পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় দশ মিনিটের মতো। এই পর্যায়ে আগুনটা প্রায় মিডিয়াম হাই থাকবে। দশ মিনিট পর্যন্ত আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দেখুন কত সহজভাবে আমি একটা লাঞ্চ প্লেটে তৈরি করে নিব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন দেখুন ডিম বোনাটা কিন্তু আমার হয়ে গেছে অলমোস্ট ডান। এখন আমি পরের স্টেপে চলে যাব। আর ডিম বোনাটা দেখতে অনেক বেশি লোভনীয় হচ্ছে। কার কার খেতে একটু মন চাইছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। চলুন তাহলে পরের স্টেপে চলে যাই। এখানে আমি কিছু বেগুন আগে থেকে কেটে ভিজিয়ে রেখেছিলাম। পানিতে বেগুন ভিজিয়ে রাখলে তেলের পরিমাণটা একটু কম লাগে, মানে বেগুন যখন তেলে ভাজবো তখন তেলটা একটু কমই লাগবে। প্রায় অনেকক্ষণ আমি বেগুনটাকে ভিজিয়ে রেখেছি। এটা তাল বেগুন ছিল, তাই পিসগুলা এত বড় বড় আর দেখতে বেগুনটা এত সুন্দর ছিল কি আর বলবো। তো যাই হোক, এখানে বেগুনটাকে আমি ভিজিয়ে নেওয়ার পর আমি আলাদা একটা পাত্রে তুলে নিলাম পানি ঝরিয়ে। এইখানে এখন কিছু মশলা ব্যবহার করব। খুবই সামান্য পরিমাণে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে একটু রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। চাইলে আপনারা এই পর্যায়ে বেগুনটাকে ভেজে নিতে পারেন, তবে আমি রেস্টে রেখে দিব, কারণটা হচ্ছে বেগুনের মধ্যে যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়, খেতেও মজা লাগে। রেস্টুরেন্টে যখন আমরা খেতে যাই তখন দেখবেন যে আমরা যে বেগুন ভাজি খাই তখন খেতে কিন্তু একটু অন্যরকম লাগে বা খেতে খুবই দুর্দান্ত লাগে। ওরা কিন্তু সাথে সাথে ভেজে দেয় না, আগে থেকে সব মশলাগুলো মেখে রেখে দেয়, পরে হচ্ছে ভেজে দেয়। তো আমি ওই রেস্টুরেন্টের মতো যেহেতু করতে চাইতেছি তার জন্য বেগুনটাকে মশলা মাখিয়ে আমি রেখে দিব। সাথে সাথে আপনারা ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার হাতে যেহেতু সময় ছিল তার জন্য আমি এটাকে একটু রেস্টে রেখে দিলাম।
এখন যেহেতু শীতের সিজন, বাজারে প্রচুর পরিমাণে নতুন নতুন সবজি উঠতেছে, তার মধ্যে তাল বেগুন বলেন বা বেগুন বলেন সেটাও কিন্তু উঠবে। আপনারা চাইলে বাসায় এইভাবে বেগুনটা ভাজি করে দিতে পারেন, পরিবারের সবার পছন্দ হবে। কোনো এক শুক্রবার বা ছুটির দিনে যখনই বেশি পরিমাণে ঠান্ডা পড়বে তখন এই রেসিপিটা আপনারা করে নিতে পারেন, বাসায় সবার কিন্তু খুবই পছন্দ হবে। অথবা আমরা যারা বেগুন ভাজি খেতে পছন্দ করি তাদেরও যদি আমরা এইভাবে ভাজি করে দেই তাহলে তারাও কিন্তু অনেক তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবে। শীতে যেহেতু প্রচুর পরিমাণে সবজি বাজারে ওঠে, চাইলে আপনারা মাছ মাংস না খেয়ে সবজি খেতে পারেন বা বাচ্চাদেরও খাওয়াতে পারেন। এইভাবে যদি বাচ্চাদের বেগুনটা ভাজি করে দেন তাহলে দেখবেন বাচ্চারা কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাবে। শুধু বাচ্চারা না, পরিবারের যারা আছেন তারাও কিন্তু অনেক তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন। এই যে দেখুন বেগুনটা কিন্তু আমার সম্পূর্ণ মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পর একটা গরম প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম বেগুনগুলা। বেগুনগুলা দেখুন যে কত সুন্দর একদম সফট হয়ে গেছে। যে তেলগুলা দিয়েছি সেই তেলগুলার মধ্যেই কিন্তু আমি বেগুন ভাজি করে নিব, এক্সট্রা আর কোনো তেল লাগবে না। আগে যখন বেগুনটা ভাজি করতাম তখন দেখতাম যে তেলের পরিমাণটা একটু বেশি লাগতো বা বেগুনটা তেল একটু বেশি টেনে নিত। তখন তো এত টিপস আমি জানতাম না। যখন বেগুন ভাজি করার টিপসটা জানলাম তখন এই টিপসটাই আমি ফলো করলাম। তো দেখলাম যে না, বেগুন সুন্দর ভাজা হয়, সেই সাথে তেলটাও তেমন একটা বেশি টেনে নেয় না। যে তেল দিয়ে আপনি ভাজতে চান সেই তেলেই কিন্তু ভাজা হয়ে যায়। দেখুন কত সুন্দর আর লোভনীয় হয়েছে আমার বেগুন ভাজাটা, দেখেই মনে হচ্ছে যে গরম ভাতের সাথে একদম জমে যাবে। বিশ্বাস করবেন না, এটা গরম ভাতের সাথে গরম খিচুড়ি, গরম পোলাও যার সাথে দেবেন, মানে যেই কম্বিনেশনে দেবেন সেটাই কিন্তু একদম জাস্ট শুধু জমে যাবে। এই যে দেখুন আমার প্লেটটা অনেক সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এখানে হচ্ছে গরম খিচুড়ি, তার উপরে একটু ঘি দিলাম, ঘিটা আমার নিজের হাতে বানানো, আর সাথে আছে বেগুন ভাজা। আমি ডিম বোনাটা প্লেটে নেইনি, কারণ আমি ডিম বোনা খাবো না, তার জন্য ডিম বোনাটা নেইনি। এটা আমার জন্য একটা প্লেট সাজিয়ে নিয়েছি। বিশ্বাস করবেন কি না জানি না, এত মজা হয়েছিল কি আর বলবো। আপনারা বাসায় কিন্তু একবার ট্রাই করে দেখবেন।